আগে বাংলাদেশ আমরা আগে অগ্রাধিকার দিব।
দেশনেত্রীর এমন একটা কথা আপনার ভালো লাগে বা আপনার হৃদয় ছুঁয়ে গিয়েছে, শেষবারের মতো এখানে আমরা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
দেশনেত্রীর একটি কথা আমার কাছে ভালো লাগেছে, সেটা উনি প্রেসিডেন্ট হাসিনা পালায়নের পর উনি যখন কারা থেকে মুক্তি হয়েছেন, সাংবাদিকরা ওনাকে জিজ্ঞেস করার পরে উনি সমস্ত হিংসা বিদ্বেষকে বাদ দিয়ে বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, ওনার এই কথাটা আমার ভালো লাগছে।
এই কথা
আমি রাষ্ট্রের কাছে একটা আহ্বান জানাবো, যেহেতু উনি দীর্ঘদিন উনি ওনার পরিবার এই দেশের জন্য আত্মত্যাগ দিয়েছে, আমরা চাই রাষ্ট্র ওনাকে আগামী দিনে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেয় গণতন্ত্রের জননী হিসেবে। আমরা
তারেক রহমান দলকে অনেক সুসংগঠিত করবে এবং গণতন্ত্র ফিরিয়ে আনবে, কিন্তু এই যে ভারত দীর্ঘ 17 বছর আমাদের দেশকে যেভাবে ব্যবহার করছে, মনে করেন বিএনপি ক্ষমতায় আসলে সেইটা কি থাকবে না এখন যেভাবে আছে আরো ভালো হবে?
আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী আধিপত্য বিরোধী, সমগ্র আধিপত্য বিরোধী, যে বাংলাদেশ যারা আধিপত্য বিরোধী করতে আসবে তার বিরুদ্ধেই দেশনেত্রী ছিল। সে তার সুযোগ্য সন্তান তারেক রহমান একই কথা বলেছে, আধিপত্য বিরোধীর সংগ্রামে আমরা ঐক্যবদ্ধ থাকবো, সেটা ভারত হোক বা অন্য কোনো রাষ্ট্র হোক।